তাপিতাও
হুম, রান্না করো, আবার রান্না করো, রান্না করো, রান্না করো, রান্না করো, রান্না করো। পিপাইদেরকে পাঠাবো রান্নাটা, রান্না করে নাও, রান্না করে নাও, মাংস রান্না করে নাও, আমি পিপাইদেরকে পাঠাবো। করে নাও, যাও কড়াটা নিয়ে এসো, যাও রান্না করো, কড়াটা করে নিয়ে এসো, যাও নিয়ে আসো, যাও কড়াটা নিয়ে এসো, যাও। একটু রুটি বেলে দাও, একটু রুটি বেলে দাও, রুটি বেলে দাও। ওই যে ওইটা নাও, ওইটা, ওই যে রুটিটা নাও, ওইটা নাও, ওইটাতে রুটি বেলো, রুটি করো, রুটি করো, রুটি করো, মাংস রান্না করো, একটু রুটি করো, পিপাইদের পাঠাবো, পিপাইরা খাবে।
মাংস রান্না কর।
কি করছো ওটা?
রান্না করছি,
কি রান্না হচ্ছে? কি রান্না হচ্ছে? কি রান্না করছো বলো? ও আয়ুষ্মান, ayush, ও ayush, একটু রান্না করো।
রান্না করছি,
কি রান্না করছো?
রান্না করছি।
কি রান্না?
তাপিতাও
হ্যাঁ, এটা কি রান্না? এটা কি রান্না আবার? একবার ইয়ে করো, রান্নাটা করো, ভালোভাবে রান্না করো, একটু তেল দাও, একটু মশলা দাও,
ইউ
হ্যাঁ, একটু জল দাও, দিয়ে রান্না করো।
বাতাকাও
ভাতটা খায় দাও, ভাতটা।
বাতাকাও তুই কবি তুই কবি
জল খাবে, গলায় লেগে গেছে, জল খাবে।
তুই কা
আহ, তুমি কি রান্না করেছ?
মাংস রান্না করেছি,
মাংস রান্না? তা আমাকে একটু মাংস দাও, খাই,
খাই
খাই দাও, খাই, একটু মাংস খায় দাও না আমাকে।
রান্না করছি
ঠাম্মিকে ডাকো, বল ঠাম্মি মাংস খাবে এসো।
মাংস আমি
মাংস খাই না,
একটু এটা একটু খাও
আমি মাংস খাই না, আমি মাংস খাই না, তুমি খাও।
বল তাহলে কি খাবে জিজ্ঞেস কর।
তাপি দাও তাপি দাও
যাবি?
না ঠাম্মিকে বল তাহলে কি খাবে,
খাবে।
আমি মাছ খাবো।
মাছটা মাছটা খাও,
বলো আচ্ছা রান্না করি, বলো।
মাছটা রান্না কর।
মাছটা খাও, মাছটা খাও। চল খাবি, চল খাবি।
জল খাবে, জল খাবে।
চল টাকা মাংস খাইছ।
তুমি একটু মাংস খেয়ে নাও।
কি দিচ্ছি?
খেয়ে নিয়েছো? ভালো হয়েছে?
ভালো হয়েছে,
হয়েছে?
হয়েছে,
ওটা কি হলো, ঝাল হয়েছে?
হয়েছে, ভালো হয়েছে। মাংসটা খাও, মাংসটা খাও,
দাও।
মাংসটা খাও। খাই দিচ্ছি। চল খাবি।